বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস যে দেশ চালাতে ব্যর্থ তার প্রমাণ ইতিমধ্যেই বিভিন্ন ক্ষেত্রে পাওয়া গিয়েছে। কখনো কখনো তার ব্যর্থতার বিরুদ্ধে গর্জে উঠেছে বাংলাদেশের মানুষ। এবার নতুন এক বিক্ষোভ বাংলাদেশে। সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কালা আইন আনার অভিযোগ উঠেছে। এবার বিক্ষোভ প্রতিবাদে সরকারি কর্মচারীরা। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025 অনুমোদনের প্রতিবাদে লাগাতার বিক্ষোভ করছেন বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগের কর্মচারীরা। সোমবার দুপুর 12:30টার দিকে বিক্ষোভরত কর্মচারীরা সচিবালয়ের ভেতরে প্রধান ফটকের কাছে অবস্থান করেন। সেই সময় ফটক বন্ধ করে দেওয়া হলেও আধ ঘন্টা পর বেলা 1টার দিকে খুলে দেওয়া হয় ফটক। কর্মচারীরা ফটক থেকে সচিবালয়ের অন্যান্য স্থানে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করছেন তারা। জানা গিয়েছে, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের ব্যানারে চলছে এই আন্দোলন। গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরি আইন 2018 সংশোধন করে সরকারি চাকরি অধ্যাদেশ 2025-এর খসড়া অনুমোদনের পর শুক্রবার অধ্যাদেশ জারি করা হয়। এক্ষেত্রে কর্মচারীদের অভিযোগ, 4.5 দশক আগের বিশেষ বিধানের কিছু নিবর্তনমূলক ধারা সংযোজন করে অধ্যাদেশটি করা হয়েছে। কি বলছেন বিক্ষোভকারীরা, শোনাবো।
সমস্যাটা হইল যে এখানে কোনো রকমের কর্মকর্তাদের সমস্যা হইলে আমরা যদি কিছু বলি না, আমরা চাই যে আমরা একটা কর্মকর্তা কর্মচারীদের ভিতরে সচিবালয়ের ভালোভাবে থাকার জন্য।
না না, আমার একটু বুঝান। আমি ধরেন আমি এখন আপনাদের হয়েছে যেটা, এটাতে সমস্যা কি আপনার?
এই আইনটা আমাদের কর্মচারীদের জন্য এক অত্যন্ত খারাপ একটা কালো আইন।
কেন কেন?
কেন যখন তখন আমাদের কর্মচারীকে হেনস্থা করতে পারবে যে কোনো ইচ্ছাকৃতভাবে।
এরকম কি কখনো আগে রেকর্ড ছিল যে
আগে এমন কোনো রেকর্ড ছিল না, এটা 79 এত সহজে করতে পারেনি। আগে আমাদেরকে একটা সুযোগ দিত, এখন কোনো সুযোগ নাই।
বোঝার জন্য আমি
জি জি।
সবচেয়ে বড় কথা বা ভয়ের বিষয় বা আতঙ্কের বিষয় সবার মধ্যে এটাই আছে যে ধরেন এর আগে একটা ছিল, যদি কাউকে চাকরিচ্যুত করা হয় বা কারো কাছে যাওয়া হয় কেউ যেন আদালতে যেতে পারে। এখন আদালতের সিস্টেমটাই রাখা হয়নি। হ্যাঁ, এখন আদালতের কোনো সিস্টেমই রাখা হয় নাই। এইখানেই রিভিউ করবে, কর্মকর্তারাই রিভিউ করবে, কর্মকর্তাদের কাছেই লাস্ট ডিসিশন দেওয়া হবে। সবার আতঙ্কের জায়গা এইটাই যে আগে তো আমরা শেষ ভরসা হিসেবে আদালতের কাছে যেতে পারতাম, এখন পারবো না। ন্যায় বিচার পাওয়ার একটা শেষ আশ্রয়স্থল কোনটা ছিল? আদালত আমাদের দেশে। সেটাই যদি না থাকে মানুষের আতঙ্কটা এই জায়গায় সবচেয়ে মূল কারণের আতঙ্ক এটাই। এমন না যে এই আইন করছে আগে কেউ অপরাধ করতো না এখন করবে, এরকম না।
জানা গিয়েছে, অধ্যাদেশ অনুযায়ী সরকারি কর্মচারীদের 4টি বিষয়কে অপরাধের আওতাভুক্ত করা হয়। সেগুলো হলো, কোনো সরকারি কর্মচারী যদি এমন কোনো কাজে লিপ্ত হন যা অনানুগত্যের সামিল বা যা অন্য যে কোনো সরকারি কর্মচারীদের মধ্যে অনানুগত্য সৃষ্টি করে বা শৃঙ্খলা বিঘ্নিত করে বা কর্তব্য সম্পাদনে বাধার সৃষ্টি করে, অন্যান্য কর্মচারীর সঙ্গে সমবেতভাবে বা এককভাবে ছুটি ছাড়া বা কোনো সংযুক্তিগত কারণ ছাড়া নিজের কর্ম থেকে অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন বা কর্তব্য সম্পাদনে ব্যর্থ হন, অন্য যে কোনো কর্মচারীকে তার কর্ম থেকে অনুপস্থিত থাকতে বা বিরত থাকতে বা তার কর্তব্য পালন না করার জন্য উস্কানি দেন কিংবা প্ররোচিত করেন, তাহলে তিনি অসদাচরণের দায়ে দণ্ডিত হবেন। আর অধ্যাদেশে এইসব অপরাধের শাস্তি হিসেবে বলা হয়েছে, দোষী কর্মচারীকে নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে নামিয়ে দেওয়া, চাকরি থেকে অপসারণ বা বরখাস্ত করা হবে। শুধু তাই নয়, অধ্যাদেশ অনুযায়ী কোনো কর্মচারীর বিরুদ্ধে অভিযোগ গঠনের 7 দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে। আর অভিযুক্ত কর্মচারীকে দোষী সাব্যস্ত করা হলে কেন দণ্ড আরোপ করা হবে না সেই বিষয়ে আরও 7 কর্মদিবসের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হবে। তার ভিত্তিতে দণ্ড আরোপ করা যাবে। দণ্ড আরোপ করা হলে দোষী কর্মচারী 30 কর্মদিবসের মধ্যে সেই আদেশের বিরুদ্ধে অ্যাপিল করতে পারবেন। তবে রাষ্ট্রপতির দেওয়া আদেশের বিরুদ্ধে অ্যাপিল করা যাবে না। আদেশ পুনর্বিবেচনার জন্য রাষ্ট্রপতির কাছে আবেদন করা যাবে। উল্লেখ্য, বর্তমানে বাংলাদেশে 15 লাখের মতো সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন। এদিকে বাংলাদেশের সাবেক সচিবরাও সরব হয়েছেন ইউনূসের বিরুদ্ধে। বাংলাদেশের সাবেক সচিব তথা বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি ABM Abdus Sattar বলেন, আমরা সরকার ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের বলতে চাই, আপনারা আগুনে হাত দেওয়ার চেষ্টা করবেন না। আপনারা আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে। কি বলেছেন তিনি? ABM Abdus Sattar, সাবেক সচিব, শুনবো এবার।
কর্মকর্তা কর্মচারীদের যে কথা বলার অধিকার স্তব্ধ করে দেওয়ার একটা অপপ্রয়াস, তা আমরা চরম বিরোধিতা করছি। এবং এটা আমরা এইটুকু শুধু বলতে চাই সরকারকে, যারা সংশ্লিষ্ট কর্মকর্তা, যে আপনারা আগুনে হাত দেওয়ার চেষ্টা করেন না। আপনারা যদি আগুনে হাত দেন তাহলে আপনাদের হাত কিন্তু পুড়ে যাবে। আর আমরা সব কথা শেষ কথা হলোই, যেই সরকারের সাফল্য কামনা করি, আমরা yunus সরকারকে সমর্থন করি এবং তার নেতৃত্বে দ্রুত গণতন্ত্র ফিরে আসুক, নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব আসুক সরকার পরিচালনার, তাহলে সব কিছু সমাধান কিন্তু হয়ে যাবে। কিন্তু কতিপয় এজেন্ট বলতেও পারি, আবার ষড়যন্ত্রকারী এই সরকারে অনুপ্রবেশ করছে। অনুপ্রবেশ করে কিছু উপদেষ্টা এবং এদের মধ্যে আবার বিদেশ থেকে আমদানি করা হয়েছে, যারা 30 বছর এই দেশে ছিল না, 20 বছর এই দেশে ছিল না, তারা এসে সরকার পরিচালনা করছে।
মানে এমন যে 18 কোটি লোকের মধ্যে আর কোনো লোক ছিল না, তো তারাই কিন্তু একটা এজেন্ডা নিয়ে আসছে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস যে দেশ চালাতে ব্যর্থ তার প্রমাণ ইতিমধ্যেই বিভিন্ন ক্ষেত্রে পাওয়া গিয়েছে। কখনো কখনো তার ব্যর্থতার বিরুদ্ধে গর্জেও উঠেছে বাংলাদেশের মানুষ। এবার নতুন এক বিক্ষোভ বাংলাদেশে। সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কালা আইন আনার অভিযোগ উঠছে। এবার বিক্ষোভ প্রতিবাদে সরকারি কর্মচারীরা। সরকারি চাকরি অধ্যাদেশ 2025 অনুমোদনের প্রতিবাদে লাগাতার বিক্ষোভ করছেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। সোমবার দুপুর 12:30টার দিকে বিক্ষোভরত কর্মচারীরা সচিবালয়ের ভিতরে প্রধান ফটকের কাছে অবস্থান করেন। সে সময় ফটক বন্ধ করে দেওয়া হলেও আধ ঘন্টা পর বেলা 1টার দিকে আবার খুলে দেওয়া হয় ফটক। কি বলছেন বিক্ষোভকারীরা শুনবো।
সমস্যাটা হইলো যে এখানে কোনো রকমের কর্মকর্তাদের সমস্যা হলে আমরা যদি কিছু বলি না, আমরা চাই যে আমরা একটা কর্মকর্তা কর্মচারীদের ভিতরে সচিবালয়ের ভালোভাবে থাকার জন্য।
না না, আমার একটু বুঝান। আমি ধরেন আমি এখন আপনাদের হয়েছে যেটা, এটাতে সমস্যা কি আপনার?
এই আইনটা আমাদের কর্মচারীদের জন্য এক অত্যন্ত খারাপ একটা কালো আইন।
কেন কেন?
কেন যখন তখন আমাদের কর্মচারীকে হেনস্থা করতে পারবে যে কোনো ইচ্ছাকৃতভাবে।
এরকম কি কখনো আগে?
সবচেয়ে বড় কথা বা ভয়ের বিষয় বা আতঙ্কের বিষয় সবার মধ্যে এটাই আছে যে ধরেন এর আগে একটা ছিল, যদি কাউকে চাকরিচ্যুত করা হয় বা কারো কাছে যাওয়া হয় কেউ যেন আদালতে যেতে পারে। এখন আদালতের সিস্টেমটাই রাখা হয়নি। হ্যাঁ, এখন আদালতের কোনো সিস্টেমই রাখা হয়নি। এইখানেই রিভিউ করবে, কর্মকর্তারাই রিভিউ করবে, কর্মকর্তাদের কাছেই লাস্ট ডিসিশন দেওয়া হবে। সবার আতঙ্কের জায়গা এইটাই যে আগে তো আমরা শেষ ভরসা হিসেবে আদালতের কাছে যেতে পারতাম, এখন পারবো না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.